বেশ অনেক বছর পর একটা get ready with me video তোমাদের সাথে শেয়ার করছি। আজকের এই লুকটা চাইলে তোমরা ভ্যালেন্টাইন ডে অথবা ফাল্গুনেও রিক্রিয়েট করতে পারো। আজকের লুকটা আমি একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি। আজকে আমি প্রপারলি কোনো কিছু ইউজ করব না, জাস্ট নর্মাল কিছু প্রোডাক্ট ইউজ করে আজকের লুকটা ক্রিয়েট করছি। প্রথমে আমি ফাউন্ডেশন ইউজ করেছিলাম, তারপরে ব্লেন্ডিং করে নেওয়ার পর আমি ব্লাশ ইউজ করেছি। আমি কোনোভাবে চাচ্ছিলাম না আজকের লুকটা ভারী হোক, আমি একদম সিম্পলের মধ্যে রাখার ট্রাই করছিলাম। পর বেশি করে পাউডার দিয়ে আমি আমার ফেসটাকে সেট করে নিলাম। এরপর আমি কিছুটা পাউডার ব্লাশ ইউজ করলাম। পাউডার ব্লাশ ইউজ করার পর আমি মাস্কারা দিলাম। আর আমি যেহেতু ল্যাশ পরবো না, তাই মাস্কারাটা একটু ভারী করে দেওয়ার ট্রাই করছিলাম, যাতে একটু বেশি ভালো লাগে। আর যেদিন আমি এই শাড়িটার ব্লাউজ বানিয়েছিলাম, সেই দিনই আমি এই চারটা চুড়িও বানিয়েছিলাম। চুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই হ্যান্ডমেড চুড়িগুলো কিন্তু এখন বেশ ট্রেন্ডিংয়ে চলছে। আর এই চুড়িগুলো কিন্তু মার্কেটে বলো, অনলাইনে বলো, 200, 250 এরকম প্রাইসে সেল করে থাকছে। আর আমার বাসায় কিছু অপ্রয়োজনীয় চুড়ি ছিল, সেগুলোকে আমি এই চুড়ির বেস হিসাবে ব্যবহার করেছি। আর এই লুকের সাথে আমি কিছু সিম্পল গহনা পরে নিলাম। আমি ছোট্ট একটা টপ ঝুমকা পরেছিলাম, তারপরে আমার কাছে মনে হচ্ছিল যে না, এটা এক্সেস বেশি মনে হচ্ছে। এরপর আমি ওটা চেঞ্জ করে আমি আগেরটাই রেখে দিই। আর তার সাথে একটা চোকারও পরেছিলাম, যেটা একদমই সিম্পল। তো এই তো, here is my final look. আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই লুকটাকে আমি একদম সিম্পল রাখার ট্রাই করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। আল্লাহ হাফেজ।